আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে চালের গুঁড়ো এবং বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়ার মতো একটি নাস্তার রেসিপি শেয়ার করব। তো আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখবেন। রেসিপিটি করার জন্য এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম তিনশো মিলিলিটার পানি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এবার দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রান্নার তেল। আমি এখানে রান্নার যে রেগুলার রেগুলার তেল সেটাই এখানে ব্যবহার করেছি। এবার পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিতে ভালোভাবে বলক আসার পর এবার দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আপনারা চালের গুঁড়াটা একবারেও দিতে পারেন বা আপনারা অল্প অল্প করেও কিন্তু চালের গুঁড়াটা মিশিয়ে নিতে পারেন। তবে আমি রুটি বেলার জন্য যেরকম খামির তৈরি করি সেরকম খামির তৈরি করব না। খামিরটা এখানে অনেকটাই ঝরঝরে হবে, তো সেজন্য আপনারা যদি মনে হয় যে আপনারা আন্দাজটা করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়িটা অল্প অল্প করে মিশিয়ে নেবেন। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কীরকম একটা ঝরঝরে খামির তৈরি করে নিয়েছি। তো এখানে যেহেতু আমি আরও কিছু উপকরণ অ্যাড করব সেজন্য কিন্তু আমি এখানে খামিরটা পুরোপুরি শক্ত করিনি। তো এবার চুলা থেকে নামিয়ে আমি এবার এতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। আলু সিদ্ধ করে এখানে আমি এটাকে ম্যাশ করে নিয়েছিলাম, দিয়ে দিলাম এক কাপ পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স হাতের কাছে না থাকলে আপনারা এখানে মরিচ গুঁড়ো ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি চটপটি মশলা, ভাজা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এখানে আপনারা বুঝে দিবেন, যেহেতু এখানে আমি চটপটি মশলা ব্যবহার করেছি। দিয়ে দিলাম রান্নার কিছুটা তেল। এবার ভালোভাবে এগুলাকে মাখিয়ে নিতে হবে। আমি রেসিপিটি করার সময় এখানে দুইবার লবণ দিয়েছি। আমি প্রথমবার যখন চালের গুঁড়া দিয়ে ঝরঝরে একটা খামির তৈরি করেছিলাম তখন আমি একবার লবণ দিয়েছি। এরপরে যেহেতু আমি এখানে সিদ্ধ আলু এবং কিছু মশলা ব্যবহার করেছি সেজন্য আমি এখানে আবারও স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে এগুলো মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে আমি গোল করে চ্যাপটা করে নাস্তাগুলো বানিয়ে নিব। আমি এখানে কাটলেটের শেপ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপে নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। তো আমি একই শেপ দিয়ে সবগুলো নাস্তা বানিয়ে নিচ্ছি। আপনারা যদি নাস্তাগুলো সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে আপনারা ডিপ ফ্রিজে নাস্তাগুলো রেখেও কিন্তু সংরক্ষণ করতে পারবেন।
তো নাস্তাগুলো আমি সবগুলো বানিয়ে নেওয়ার পর এবার আমি এগুলোকে তেলে ভেজে নিচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল আমি গরম করে তারপর আমি নাস্তাগুলো দিয়ে দিলাম। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়ামে থাকবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। তার সাথে বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন, তাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো মাশাআল্লাহ আমার এগুলা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো আমি এবার নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। তুলে আমি এগুলাকে একটা টিস্যু পেপারে নিয়ে নিচ্ছি। এতে করে নাস্তাগুলোর মধ্যে যে অতিরিক্ত যদি তেল থাকে সেগুলো কিন্তু টিস্যুটা অ্যাবজর্ব করে নেবে, সেজন্য আমি এগুলাকে টিস্যু পেপারে তুলে নিচ্ছি। তো আমি একইভাবে বাকি নাস্তাগুলোকেও তেলে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এগুলাকে সসের সাথে পরিবেশন করছি। তো আমি এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাবো। উপরটা মুসমুসে এবং ভিতরটা কিন্তু অনেক সফট হয়েছে। তো আশা করছি রেসিপিটি আপনারা এভাবে বানিয়ে বাসায় একবার হলেও হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।